আসসালামু আলাইকুম। যারা গাড়ি কেনার জন্য আমার ভিডিও দেখেন, আমার পেজে ফলো দেওয়া আছে, তাদের জন্য আজকে তিনটা গাড়ি নিয়ে আসছি এই লাইভে। মাফ করবেন, এটা না, এটা না, এটা না, বাস না, ওই দেখেন একটা সিএইচআর সতেরো মডেলের একটা সিএইচআর জিএলইডি প্যাকেজ, তেইশ সালের রেজিস্ট্রেশন, ফাটাফাটি কন্ডিশনের একটা সিএইচআর গাড়ি রাখছি। আর ওই যে পিছনে দেখেন আপন ভাই দুইটা গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, একটা হচ্ছে নোয়া ডাব্লিউ এক্সবি আর একটা হচ্ছে X Corolla. এবার আমার দিকে ক্যামেরাটা ঘুরান। পনেরোশো সিসির X Corolla, দশ লাখ টাকা বাজেট, মানে দশ লাখের একটু বেশি হলে নিতে পারবেন পনেরোশো সিসির X Corolla. আর দুইটা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, সিএইচআরটা এবং ওই যে ওই পাশের ডাব্লিউ এক্সবি নোয়া। ভিডিওটা সবাই শেয়ার দেন, লাইক দেন। আপন ভাই এক মিনিট আসতেছি, একটা মিনিট ওয়েট করেন, আসতেছি। সিএইচআরটা দেখাইতে থাকেন, আমি আসতেছি। পুরো ভিডিওটা দেখেন, আশা করতেছি ভালো প্রাইসে তিনটা গাড়ি দেখতে পারবেন এবং তিনটা গাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আমি চলে আসছি। সো এই গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে, অরিজিনাল মাইলেজ আছে, বাংলাদেশে উনিশ বিশ হাজার কিলোমিটার মতো চলছে। তিনটা গাড়ির মধ্যে এটা আমি একটু চালাবো, কারণ তিনটা তো চালানো সম্ভব না। এই গাড়িটা চালাবো এবং আপনাদের সাথে বাকি কথা বলবো। তবে গাড়িটা একটু দেখে রাখেন, অসাধারণ একটা গাড়ি। ভিডিওটা একটু শেয়ার দেন সবাই, আর কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দেন। এবং এটা কিন্তু আপনার যে ইউজার ছিল, ইউজার কিন্তু এই যে দেখেন এখানে কত সুন্দর কার্বন ফাইবারের একটা ইয়া লাগাইছে, বাম্পার করা আছে। দেন এইখানে আপনার একটা নিকেলের ইয়া লাগানো আছে, এখানেও আছে, এখানেও আছে। পুরো গাড়িটাই অনেক সুন্দর, অরিজিনাল কালারে আছে। ওয়েট করেন, আমি দেখাবো একটু পর। আবার এখানে একটু পলি দেখা যাবে, মানে এটা কি এখন উঠায় নাই নাকি? সো ফাইনালি কিন্তু আপনাদের জন্য আবারও একটা সিএইচআর নিয়ে আসলাম, ব্যক্তিগত ইউজ করা ফ্যামিলি ইউজের গাড়ি, খুব সুন্দর গাড়ি। তো এটা হচ্ছে সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সিএইচআর, নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, বারো ডাবল জিরো উনচল্লিশ। আপন ভাই আছেন নাকি? ওকে, সো এবার যাই আপন ভাইয়ের কাছে, আর ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই আপন ভাইয়ের সাথে কথা বললে তিনটা গাড়ি নিতে পারবেন। এক্স করোলাটা দিয়ে দিব আমাদের কোনো উবার বা পাঠাও বা মানে ভাড়ায় চালাবে এমন কোনো ভাইকে, যাতে টাকা পয়সা ইনকাম করতে পারে।
বিদেশের থেকে আইসা, বিদেশ থেকে বাইরে আসবে, আইসা টাকা পয়সা কাজ করবে, তখন ইনকাম করতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, বিদেশ থেকে আইসা, ঠিক আছে, তাহলে প্রবাসী ভাই কোনো ভাইকে দিয়ে দিব। এটার দাম আমি আপন ভাইকে বলে কয়ে রিকোয়েস্ট করা দশ লাখের মধ্যে রাখছি। তো যাদের বাজেট দশ লাখ প্লাস, এগারো লাখের নিচে, কিন্তু দশ লাখ টাকার একটু উপরে, তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা খুব ভালো, আপন ভাই নিজে চালাইছে, আমারে বললো এই গাড়িটা যে নিবে খুব ভালোভাবে চালাইতে পারবে। সো এগুলা পরে দেখাবো। ওই যে এখানে একটা ডব্লিউ এক্স বি নোয়া আছে অরিজিনাল কালারের, এই ডব্লিউ এক্স বি নোয়াটাও আপনাদেরকে আমি আইসা দেখাবো, কোথাও যায় না। আমরা আগে সিএইচআরটা নিয়ে পুরো হাতির ঝিল একটা চক্কর দিব, তারপরে এই দুইটা গাড়ি দেখাবো। এক্সিলেন্ট লিখছেন একজন। ওকে, তো চলেন আমরা একটু সিএইচআর গাড়িটা আগে দেখাই, তারপর আপনাদেরকে ওই দুইটা গাড়ি দেখাবো। সিএইচআরটা আমি চালাইতে চাইতেছি এই কারণে, কারণ হচ্ছে যে সিএইচআর এর জন্য আমার কাছেও পার্সোনালি অনেকে নক দেয় যে একটা সিএইচআর গাড়ি দেখান। ওকে, সো আমরা এখন সিএইচআরটা নিয়ে একটু বেরোবো হাতির ঝিলে, চারপাশ দিয়ে ঘুরবো। আপন ভাই, আপন ভাই দৌড় দিছে। ওকে, চাবি আনে নাই মনে হয়। এই চাবি চাবি এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার সাতষট্টি হাজার। মানে সিএইচআরটা সিএইচআরটা যারা কিনতে চাচ্ছেন এটা পছন্দ হবে। চাবি দেন, সিএইচআর এর চাবি দেন। এই হচ্ছে সিএইচআর এর চাবি, এই যে আমার হাতে, ঠিক আছে। চাবির যে কভার, কভারটাও কিন্তু অনেক সুন্দর। সো ঠিক আছে, আমরা এখন গাড়ির মধ্যে উঠি ইনশাল্লাহ। স্টার্ট দিয়ে দিছি। ও অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কিন্তু ভেরি নাইস। সো তিনটা গাড়ি থাকবে এই লাইভে, আপনাদেরকে তিনটা গাড়ি দেখাবো এবং তিনটা গাড়ি কিন্তু আপনার সুন্দর। অটোতেই থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিক দিয়ে যাবো? চলেন এই দিক দিয়ে যাই। সিএইচআর কার কার লাগবে একটু কমেন্টস করেন, কমেন্টস করেন কার কার সিএইচআর লাগবে একটু কমেন্টস করেন। এমন একটা সিএইচআর আপন ভাই একটা আমারই কিনা রাইখা দিতে হবে, বুঝছেন?
জি ভাই।
কারণ সিএইচআর এর দামটা এখন যে কম, এই দামটা কিন্তু সবসময় থাকবে না, কি বলেন?
ভাইয়া না না, এটা থাকবে না ভাই, না না।
এই দাম থাকবে? এই গাড়িটার দাম তো আমরাই কমাইছি, কিন্তু এটা কিন্তু এই দাম থাকবে না। আচ্ছা আলো টালো ঠিক আছে? গাড়িটা ফাটাফাটি ভাই, মানে এক্সেলেটারে পাড়া দেওয়ার পরে আপন ভাই, এক্সেলেটারে পাড়া দেওয়ার পরেই কিন্তু গাড়ির মোটামুটি অর্ধেক আইডিয়া হয়ে যায় যে গাড়ি কেমন।
হ্যাঁ ভাই,
এখন আপনি আমার কোন এই গাড়ির গ্লাস লাইট কি কি চেঞ্জ করছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম hundred percent original, glass light tight যা আছে সব অরিজিনাল।
হুম, গ্লাস লাইট সব অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে।
হ্যাঁ, কালার অরিজিনাল।
এটা কোন কোন এলাকা থেকে কিনছেন, কোথা থেকে কিনছেন, কোন এরিয়া ব্যবহার হয়েছে?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই ঢাকার বাইরে না, ঢাকার থেকে এই ধানমন্ডি এলাকায়।
ঢাকার বাইরে? আচ্ছা, ধানমন্ডি এলাকায়। আচ্ছা ঠিক আছে। তো এত সুন্দর ভালো গাড়ি মালিক বেচে ফেলাইলো কেন?
উনি নতুন গাড়ি নেবে ভাইয়া।
অন্য গাড়ি নিবে, নতুন গাড়ি?
হুম, নতুন গাড়ি নিয়ে হ্যারিয়ার নিবে।
ঠিক আছে, হ্যারিয়ার নিবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়ির ওনার হচ্ছে হ্যারিয়ার কিনবে, এই জন্য এটা বিক্রি করে দিচ্ছে। এটা আপনার রেজিস্ট্রেশন সাল হচ্ছে তেইশের, আমি একটু কাগজগুলো দেখাই দিই। তেইশের কত সালে ভাইয়া? আমি একটু দেখা দিই। কাগজ হচ্ছে তেইশের ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এই যে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি দেখা যায়, এই যে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে হইলো রেজিস্ট্রেশন, এই যে কাগজে আছে। আর কাগজপত্র মোটামুটি আপ টু ডেট আছে। এটা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস। আর ট্যাক্স টোকেন ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশের, এটা কয় মাস? এপ্রিল মাস। আচ্ছা, ফিটনেসের মেয়াদ আছে এপ্রিল মাস, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস। আমরা এখন গাড়িটা হাতির ঝিল দিয়ে চালাইতেছি এবং আলহামদুলিল্লাহ সাসপেনশনও মোটামুটি ভালো গাড়ির। ভাই এটা কত মাইলেজ পাওয়া যাচ্ছে এখন আপন ভাই?
এখন ভাইয়া মাইলেজ এটা চব্বিশ পঁচিশ।
না আপন ভাই এত মনে পাওয়া যায় না, ঢাকার ভিতরে আপনার পনেরো ষোলো এরকম,
না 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 ভাইয়া, ঢাকার বাইরে। না না, আরো বেশি, ঢাকার ভিতরে আরো বেশি, আঠারো উনিশ যাবে ঢাকায়।
আঠারো আঠারো উনিশ যাবে। যাক, আমার কাছে একটু মোবাইলটা দিলে আমি একটা জিনিস দেখাইতে পারি। এই মুহূর্তে আসলে আমরা তো চালাইতেছি হলো হাতিরঝিল এলাকায়, তো এখন আমরা মাইলেজ কত পাইতেছি আমি একটু দেখাই দিই। এদিকে দেখেন, এই যে এখন এভারেজ মাইলেজ দিতেছে গাড়িটা পনেরো দশমিক চার কিলোমিটার পার লিটার, দেখছেন? এটা আস্তে আস্তে বাড়বে এবং আপনার একটা সময় গিয়ে এটা আঠারো উনিশ এরকম দিবে, ঠিক আছে? সো যারা মাইলেজের চিন্তা করেন কিন্তু একটা জিপ চালাইবেন, লেটেস্ট মডেল দরকার, টয়োটা কোম্পানি দরকার, এবং লুক্রেটিভ গাড়ি দরকার, একটা স্পোর্টস স্পোর্টস ভাবের গাড়ি দরকার, তারা চোখ বন্ধ করে সিএইচআর গাড়ি নিতে পারেন। ভাই এই গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স অন্য লেভেলের, আমার নিজেরই মন চায় একটা সিএইচআর নিয়ে নিই।
ভাই, একবার নতুন নতুনের মতন।
দাম তো মোটামুটি এখন হাতের নাগালে আছে। এই গাড়িটা যে ভদ্রলোক কিনছে, ধরেন উনি এই গাড়িটা কিনতে তো ওনার লাগছে মোস্ট প্রবাবলি বত্রিশ লাখ না তখন, হ্যাঁ বত্রিশ লাখের মধ্যে ছিল রেজিস্ট্রেশন সহ।
বত্রিশ,
তাহলে বত্রিশ লাখ দিয়ে উনি কিনছে, উনি চালাইছে দুই বছরের মতো না,
দুই বছর সামথিং,
হ্যাঁ দুই বছর সামথিং চালাইছে। এখন ধরেন ওনার প্রায় সাত লাখ টাকার মতো লস হবে না,
সাত লাখ, হ্যাঁ এরকমই লস হবে
এরকমই ওনার এখন সাত লাখ টাকার মতো লস হবে। গাড়ি চালাইছে মাত্র বিশ হাজার কিলোমিটার, অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র সাতষট্টি, একটু দেখাই দিই, এই যে এখানে দেখেন অরিজিনাল মাইলেজটা হচ্ছে আপনার সাতষট্টি হাজার কিলোমিটার, বাংলাদেশে চলছে হলো উনিশ বিশ হাজার।
বাংলাদেশে উনিশ হাজার।
তো সিএইচআর গাড়িটার ব্যাপারে আমি আমার যারা দর্শক আছেন, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আমার ভাই ব্রাদার আছেন, আমার যারা স্যারেরা আছেন, সিএইচআর এই গাড়িটা আমি চালাইলাম, ওই দুইটার ব্যাপারে আমি জানি না, এই গাড়িটার ব্যাপারে আমি চালাইছি, এটার ব্যাপারে আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব। এই গাড়ি আপনি চালানোর পরে আপনার কাছে মনে হবে এর আগে আরো পাঁচ ছটা সিএইচআর চালাইছি, কিন্তু এটার মতো না। আপন ভাই গাড়িটা রিয়েলি ভালো, গাড়িটা রিয়েলি অনেক কম চলছে, বিশেষ করে যে স্টিয়ারিং এ ধরছি, এসকেলেটরে পাড়া দিছি, মানে সত্যি বলতেছি গাড়িটা চালায় আপনি শান্তি পাবেন।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, গাড়িতে যা আছে সব অরিজিনাল। হুম
এবং এই গাড়ি আপনি চালানোর পরে আপনার মনে হবে যে আমি পঞ্চাশ হাজার টাকা বেশি লাগলেও এই গাড়ি ছাড়বো না, এই গাড়ি আমি হাতছাড়া করবো না, আমার টাকা যদি পঞ্চাশ হাজার বেশিও লাগে এই গাড়ি হাতছাড়া করলে হয়তো এমন গাড়ি আর আমি পাবো না।
হান্ড্রেড।
তো এনিওয়ে আমরা চলে আসছি মোটামুটি আমাদের আগের জায়গায় যেখান থেকে আমরা লাইভ শুরু করছিলাম। ওইখানে একটা এক্স করোলা আছে যেটা দেখাবো মাত্র দশ লাখ প্লাস বাজেটে, পনেরোশো সিসির গাড়ি। আর একটা ডব্লিউ এক্স বি নোয়া আছে, ওইখানে দুই মিনিট সময় নিবো, বেশি নিবো না। আর এই গাড়ি থেকে নাইমা তারপরে এই গাড়ির দামটা বলে দিব। তো আপন ভাই পিছনে বসছে, একটু পিছনে একটু দেখাও। হ্যাঁ এই যে আপন ভাই আরাম করে বসে রয়েছে এখানে, দেখছেন?
হাসান ভাই, এই গাড়িটা যারা নিবো ভাই, একদম মনে করেন হান্ড্রেড পার্সেন্ট দুই তিন পাঁচ বছর আল্লাহ দিল না, কোনো সময় হবে না
হুম। আর আপনি আপনি কি মনে করেন এটা আপন লোকদের কাউরে দেওয়া যায়, আপন নিজস্ব লোকের?
একদম ভাই, একদম নিজস্ব লোকের ভাই। আমি যদি মনে করতেছেন না, আপনি যদি কোনো ইয়া খরচ না চালাইতেন, আমি প্রথম আপনি নিয়ে নেন,
আচ্ছা এখন শোনেন, অনেকে আছেন না গাড়ি কিনবেন না আপনি, কিন্তু আপনার সামনে ভিডিওটা গেছে, আপনি দেখলেন, আপনার আত্মীয় স্বজন কেউ গাড়ি কিনবে, রিকমেন্ড করেন, রিকমেন্ড করেন, এই গাড়িটার জন্য রিকমেন্ড করেন, এই গাড়িটা যে চালাবে সে ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবে।
আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো এটা গ্যারান্টি সহ নিতে।
এই গাড়িটা আমরা তাহলে এখন ওই নোয়াটার ইয়াটা এক্স করোলাটা দেখাবো। হ্যাঁ আপন ভাই, এটা তাহলে ব্যাকে দিয়ে দিই না, ব্যাকে অত একটু টেস্ট করার দরকার আছে, ব্যাক ক্যামেরা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যাই হোক গাড়িটা আমি তাহলে এখানে রাখি না, এখানে থাকুক নাকি
হ্যাঁ, এই যে থাকে।
এখানে থাকবো?
হ্যাঁ
ওকে, তাহলে এটা এখানে থাকুক। আচ্ছা এটা আপনি একটু সাইড করে দিও আমরা নামার পরে। তো ভাই গাড়িটার দাম এখন বলবো, কোথাও যায়েন না, আর দুই মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব।
ঠিক আছে, ওকে। এখন দেখেন গাড়িটা কিন্তু আপনার আমি চালাইলাম এবং আমার কাছে যেটা মনে হয় খুবই ভালো একটা গাড়ি। আপন ভাই এখন বলেন কয় টাকা দাম চাচ্ছেন গাড়িটার?
এটা ভাই একদম পঁচিশ লাখ আশি ফিক্সড, আশি হাজার।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশ লক্ষ আশি হাজার টাকা CHR। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি কিন্তু CHR এর ভিডিও করি তেইশ লাখ পঞ্চাশ, চব্বিশ, চব্বিশ পঞ্চাশ, পঁচিশ। কিছুদিন আগে একটা করলাম আপনাদের দাদুর শোরুমে ছাব্বিশ লাখের উপরে, সতেরো মডেলের গাড়ি কিন্তু ছাব্বিশ নব্বই, এবং গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
ছাব্বিশ লাখ নব্বই।
সো গাড়িতে গাড়িতে ভেরি করে, গাড়ি যদি ভালো হয় দামও ভালো হবে, খুব বেশি ভালো হলে খুব বেশি হবে, আর মোটামুটি হলে দামটাও এভারেজ হবে। সো আপনারা যদি চান যে আমি একটা ভালো গাড়ি নিব, এটা নাম্বার প্লেটটা শুধু একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা চলছে কেমন, গাড়িটা ইউজ হয়েছে কেমন, একদম ফ্রেশ একটা নাম্বার প্লেট। ইঞ্জিন রুমটা খোলেন আপন ভাই, ইঞ্জিন রুমটা খোলেন। আর এখানে একটা ব্যাকলাইট লাগানো আছে, গাড়ির লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সাতষট্টি হাজার মাইলেজ, জেনুইন মাইলেজ, এবং গাড়ির এসিটা চমৎকার চমৎকার ঠান্ডা হয়, অনেক ঠান্ডা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। ভিতরে আপনার কি দেখাবো, এটার মধ্যে তো চাকা দেয় না, ও চাকা আছে, চাকা আছে, এটার মধ্যে চাকা আছে। এই যে নিচে একটা ফোম আছে দেখেন, এই যে ফোমটাও আছে। গাড়ি একশো একশো পছন্দ হবে, কোনো সন্দেহ নাই। আপন ভাই খুলছেন ইঞ্জিন রুম খুলছেন?
হ্যাঁ ভাই।
এই দেখেন লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই হচ্ছে ভিতরে কন্ডিশন। এই দেখেন প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার এই যে কইটো লেখা আছে।
ভাই একদম ওয়াশ পলিশ, ভাই ওয়াশ পলিশ করাই নাই, এখনো ওয়াশ পলিশও করাই নাই।
হ্যাঁ, ওয়াশ পলিশ করার নাই?
না,
আচ্ছা, এত কিপটা কেন আপনি একটু ওয়াশ করাই দিতেন। এই স্টিকারগুলো দেখেন তাহলে বুঝবেন যে এতক্ষণ যে কথাগুলো বলতেছিলাম, এখানে দেখেন এই স্টিকারটা একদম নতুন, দেখছেন একটা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে ওইরকম। এই যে এই স্টিকারটা দেখেন, আপনি এই স্টিকারের দিকে তাকাইলে বুঝবেন গাড়ির বয়স কেমন, কারণ বয়স বাড়তে থাকলে এগুলো আস্তে আস্তে লাল হইতে থাকে, নষ্ট হইতে থাকে। তো গাড়ি ওয়াশ পলিশ ছাড়া দেখাইলাম, আসলে এটা ওয়াশ করার, এই দেখেন ময়লা, দেখছেন এই যে ধুলা, তো এখানে ময়লা আছে, তবে একদম রিকন্ডিশন গাড়ি যেমন থাকে এটা আপনি ওইরকমই পাবেন, ঠিক আছে। আর পিছনে আপনি যদি হিটপ্রুফ কভারটাও দেখেন, এই দেখেন এটা কিন্তু ওয়াশ করা ছাড়া দেখাইলাম, দুর্দান্ত। এবং আপনার এই যে এসির এসির পানি, এই যে দেখেন পাইপ টাইপ ঘামায়া কি হয়েছে, এই দেখেন, বুঝছেন আপন ভাই? পঁচিশ লাখ আশি না, পুরো গাড়িতে আমি মানে আসলে কোনো ফল্ট পাই নাই, শুধু একটা জায়গায় একটু স্ক্র্যাচ আছে দেখাই দিই। এটা অরিজিনাল কালারের গাড়ি, এই যে এই জায়গাতে একটু ঘষা আছে, হ্যাঁ এটা এটা আপনার টাচ আপ করে নিতে হবে, আর না করলেও মনে হয় চলবে, খুব বেশি মেজর না, সিলি।
এখন তিন বডি
তবে গাড়িটা ভালো, এটা আইসা আগে চালান তারপরে দাম নিয়ে কথা বলেন। আপন ভাইয়ের নাম্বার খোলা আছে, আপন ভাইয়ের নাম্বারে ফোন দেন। এটাতে কিন্তু আবার ফুড স্টেপ আছে, অনেক সিএইচআর এ ফুড স্টেপ থাকে না, এটার মধ্যে কিন্তু আপনার ওনার ফুড স্টেপ ব্যবহার করছে। তো চলেন এবার আমরা আরো দুইটা গাড়ি দেখাই। এইখানে আপনার একটা X Corolla আছে, এটা শেষে দেখাবো, যেটা আপনি ভাই হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিতরে এখনো অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার ভাই, এখনো এখনো অরিজিনাল কালার। দেখেন
যাক, এটা এটাও ওয়াশ পলিশ করেন নাই আপনি? কোনো গাড়ি কি ওয়াশ করেন না, না এমনি নিয়ে যায় কাস্টমার?
কাস্টমার আলাদা দিলে আপনার দোয়া এইভাবে নিয়ে যায় আলাদা
এমনি নিয়ে যায়। দেখেন উপরেও কিন্তু আস্তর কালার আছে, এখনো অরিজিনাল কালার আছে, কালার হয় নাই।
অরিজিনাল কালার।
তো গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির X Corolla, এবং যাদের বাজেট দশ লাখের ঘরে, যদি কেউ চান যে আমি আমার জীবনের প্রথম গাড়িটা কিনবো, আমার বাজেট দশ লাখের ঘরে, তাহলে আপনি এই গাড়িটা নিয়ে চালাতে পারেন ইচ্ছা করলে।
ভাই প্রবাসী ভাইদের জন্য আছে না, আইসা মনে করেন ওভার চালাইলে ডেলি চার হাজার টাকা পেতে পারবো।
ডেলি তিন চার হাজার টাকা ওভার চালালে কামাইতে পারবো।
ডেলি তিন চার হাজার টাকায় কামানো সম্ভব না।
হুম
এই দেখেন, তাহলে এটা হচ্ছে মডেল দুই হাজার দুই, দুইয়ের মডেল, কিন্তু সিসি পনেরোশো, বাট ফ্রেশ আছে, ওয়াশ করা ছাড়াই গাড়ির চেহারা এমন।
দুই হাজার দুই।
এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। সম্ভবত ফ্যামিলি বাসায় ইউজ হয়েছে। আপন ভাই, এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও আছে এবং এই হচ্ছে আরপিএম মিটার।
হাসান ভাই আরেকটা জিনিস দেখাই দিই। হাসান ভাই
ভাইয়া আসতেছি। এবং এই যে হ্যান্ডেল কিন্তু নিকেল। জি, আরেকটা জিনিস দেখাবেন কি?
আরেকটা জিনিস দেখাই দিই হাসান ভাই, এখনো দেখেন অরিজিনাল গাছ এখন দেখেন,
অরিজিনাল আছে নিচে? ও, এটা এটা সরাই দেন।
এই দেখেন ভাই
না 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 না, আপন ভাই আসলেই মাল ভালো, আপন ভাই জিনিস ভালো, এখনো একদম অরিজিনাল অরিজিনাল কালারই আছে পিছনে, দেখছেন? সিএনজি কনভার্সন করা আছে,
সিএনজি নতুন বোতল, বোতলটা দেখেন নতুন একবারে
দেখছেন? এই যে পিছনে কিন্তু আপনার রং করা হয় না, এই যে এটা কিন্তু একদম অরিজিনাল কালার। এটা যদি কোনো প্রবাসী ভাই দেশে এসে গাড়ি চালাবেন, ইনকাম করবেন, সংসার চালাবেন, নিজের পায়ে নিজে দাঁড়াবেন, আমার মনে হয় এই গাড়িটা নিতে পারেন। এই যে দেখেন এখনো কোনাগুলা দেখেন, এই যে কোনাগুলা দেখেন, এটা ভাই আসলেই ভালো মাল, এটা এটা আসলেই ভালো জিনিস।
অরিজিনাল অরিজিনাল এখনো তিন বছর
এটা যে নিবে সে চালায় শান্তি পাবে। তাহলে X Corolla গাড়িটার প্রাইসটাও ফিক্সড বলে দেন, কত টাকা হলে সেল করবেন?
ভাইয়া এটা দশ লাখ বিশ,
দশ লাখ বিশ। যাক, আপন ভাইকে thank you. প্রবাসী ভাইদের কথা বলাতে ভাই কিন্তু দাম বাড়ায় নাই। দশ লক্ষ বিশ হাজার টাকায় আপনি দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে এই গাড়িটা পাবেন।
দুই হাজার আটে,
দুইয়ের দিকে তাকায় না, অনেক সময় চারের মডেল গাড়ি এত ফ্রেশ থাকে না, অনেক সময় চারের মডেল গাড়িও এত ফ্রেশ থাকে না।
চার টায়ার নতুন, চার টায়ার এক বছর কিছু হবে না,
ঠিক আছে, তাহলে এটা দশ লক্ষ বিশ হাজার টাকা দাম, সিসি পনেরোশো, কাগজ তিনটা গাড়ির আপডেট।
এটা নতুন একবার করেছি
এই হচ্ছে ডব্লিউ এক্স বি নোয়া, যেটা লাস্টে দেখাইতেছি, এটা হচ্ছে বডি কিট সহ দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
হাসান ভাই। ডাব্লিউ কিন্তু নোয়ার ভিতরে এই রিংটা আসবে,
হ আমি জানি, ডাব্লিউ এক্স বি নোয়ার মধ্যেই কেবল এই রিমটা আসে এবং এই গাড়ির টায়ার গুলো নতুন, দেখছেন? এই গাড়িটাও ওয়াশ করে নাই। আজকে আপন ভাই তিনটা গাড়ি দেখাইলো ওয়াশ ছাড়া।
এটা ভাই দেখেন আপনি ম্যাট ওই পিছনে কার্পেটিং কিছু করে নাই, এখনো original carpeting।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Captain seat, captain seat, দুই দরজা power, W X B Noah, push start.
হুম
এই যে পুশ স্টার্ট, এটা হচ্ছে বাহাত্তর হাজার কিলোমিটার চলছে এবং আমার মনে হয় গ্লাসও সব অরিজিনাল আছে, লাইটও সব অরিজিনাল আছে। এই দেখেন হিটার, এ টু জেড সব original.
এ টু জেড সব অরিজিনাল ভাই,
Captain seat, W X B Noah দুই হাজার ষোলো মডেল।
দুই হাজার ষোলো মডেল।
আচ্ছা, ষোলো ডব্লিউ এক্স বি নোয়া, খুব সুন্দর। আজকে তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা গাড়ি কিন্তু সুন্দর। এবং হ্যাঁ, বডি কিট আছে, এটাতে কিন্তু বডি কিট আছে।
এই জিনিসটা দেখেন ভাই, এই দেখ, এই দেখেন ভাই,
আচ্ছা, এই দেখেন ভিতরের অবস্থা, আমি একটু আস্তে আস্তে দেখাই। অরিজিনাল কুলেন্ট পানি, এই যে এটাও ধুইলে কিন্তু ভাই রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে, দেখছেন?
হুম
এই যে চিকো অরিজিনাল লাইট, এই পাশে তো দেখেন। আপনাদের আসলে সময় কম থাকে দেখে আমি একটু তাড়াহুড়া করি, নাহলে আস্তে আস্তে খাতির জামা দেখাইলে খুব ভালো করে দেখানো যায়। দেখছেন অরিজিনাল হিটপ্রুফ, এই যে এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ কভার। আর এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। আসেন চালান, তিনটা গাড়ি গ্যারান্টি দেওয়ার মতো, তিনটা গাড়ি গ্যারান্টি দেওয়া যায় এমন গাড়ি। যে ফোম আছে, এই যে সামনে ফোম আছে, আপন ভাই, প্রজেকশন লাইট, এটারও লাইট গ্লাস সব অরিজিনাল, সিএইচআর এরও আপনার সব লাইট গ্লাস অরিজিনাল।
হুম, এটা লাখ সবগুলো বুঝছেন।
এই যেটা কত টাকা হলে ডাব্লিউ এক্স বি নোয়া ষোলোর মডেল বেচবেন?
ডাব্লিউ এক্স বি নোয়াটা ভাইয়া আপনার মাইন সাইজ সাতাশ লাখ আঠাশ লাখ বলে, আমি সেটা না, আমি বেচার জন্য একদম পঁচিশ লাখ সত্তর হাজার টাকা।
হুম, পঁচিশ লক্ষ সত্তর। আচ্ছা, মডেল দুই হাজার ষোলো, ষোলোর মডেল ডাব্লিউ এক্স বি নোয়া, এবং এটা হচ্ছে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা।
ষোলো
ওই যে নিচে বডি কিটের অপশন আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি।
বাইরে কিন্তু অরিজিনাল বডি কিট, কিন্তু ডাব্লিউ কিন্তু অরিজিনাল বডি,
হ্যাঁ, এটা গাড়ির সাথেই অরিজিনাল বডি কিট আসে এবং গাড়ি সুন্দর না, গাড়ি ডাব্লিউ এক্স বি বলে কথা না, গাড়িটা এমনিতেই সুন্দর আছে, ওয়াশ করা নাই, কিন্তু আপনারা সরাসরি এসে দেখেন, চালান, ভাল লাগবে। নোয়া লাগবে, এই যে নোয়াই তো দেখাইলাম, W X B Noah light hundred percent original. এই যে কইটো
হাইব্রিড বুস্টার একশো percent guarantee,
battery, brake booster সব ভালো আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট
ওকে, তাইলে যার নোয়া লাগবে সে ডাব্লিউ এক্স বি নোয়া ষোলোর মডেল নেন, পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা দাম। যার এক্স করোলা লাগবে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকায় পনেরোশো সিসির এক্স করোলা। প্রবাসী ভাই কেউ থাকলে এটা নিয়ে ইনকাম শুরু করেন। প্রথম গাড়ি দশ লাখ টাকায় কেউ কিনবেন, এটা নেন, খরচ কম, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় যে কোনো জায়গায়। আচ্ছা, ভিডিওটা কি দেখেন তো, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন তো, আমি বুঝতেছি না। এক মিনিট, হ্যাঁ ঠিক আছে, দেখি আমার দিকে ধরো। ও ঠিক আছে, ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে। এসআই নোয়া, আরে সরি, এটা হচ্ছে ডব্লিউ এক্স বি নোয়া ষোলোর মডেল, এটা হচ্ছে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। আর সিএইচআর এর প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা।
পঁচিশ।
তিনটা গাড়ির জন্য আপন ভাইকে ফোন দেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমি আপাতত গেলাম, ভালো থাকেন। আপন ভাই আবার ওনার মেয়ের স্কুল থেকে আনতে যাবে, সো সময় নিব না, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাইয়া।